হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমরা ইতিমধ্যে শুনে থাকবে উদ্ভাসে নতুন একটি ফিচার অ্যাড হয়েছে, সেটি হলো উদ্ভাসের এআই সিস্টেম, যেটা দিয়ে কিছুক্ষণের মধ্যেই কোনো একটি স্টুডেন্ট উদ্ভাসী অ্যাপস থেকে মানে তার কোনো ডাউট সলভিংয়ের জন্য এখানে কোশ্চেন করলে সরাসরি কোশ্চেনটার অ্যান্সার পাবে। আগে আমরা কোশ্চেন করলে কিছুক্ষণ পর অ্যান্সার পেতাম, আর এখন সরাসরি কোশ্চেনের উত্তর পাওয়া যাবে। এই ফিচারটি পাওয়ার জন্য অবশ্যই উদ্ভাস অ্যাপসটিকে আপডেট করে নিতে হবে। আপডেট করার তো নিয়ম ইতিমধ্যেই তোমরা জানো, আর জেনে না জেনে থাকলে তোমাদের ওয়েব পোর্টালে প্রথমে ঢুকবো ওয়েবসাইটের মধ্যে দিয়ে, এরপরে তোমাদের ওয়েব পোর্টালে উপরে যে আপডেট করার বা ডাউনলোড করার অপশন থাকবে, তো এটা ডাউনলোড করার পর তোমরা অ্যাপসের ভিতরে লগ ইন করে নেবা। এখন আমরা আসি মেইন বিষয়ে, উদ্ভাস এআই সম্পর্কে। তো অতীতে আমরা যে q&a সার্ভিসটা পাইতাম, অর্থাৎ ডাউট সলভিংয়ের জন্য যেটা আমরা করতাম, সেটা হলো q and A, question and analysis যেটা। তো এখানে আগে কোশ্চেন করলে সেটা কোনো একজন ভাইয়া আমাদের কিছুক্ষণের মধ্যে সলভ করে দিত। এটা একটু টাইম লাগতো, বিশ মিনিটের মতো বা এর থেকে বেশি সময় লাগতো, কখনো কখনো এর আগে হয়তো। তো যদি কোশ্চেন তোমার যদি সরাসরি কোনো উত্তর জানার আগ্রহী থাকো, তাহলে সেটা তোমরা এআইকে কোশ্চেন করতে পারবে এখান থেকে, যেটা কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ বললে ভুল হবে, সাথে সাথেই তোমাকে উত্তর দিয়ে দেবে। তোমরা এর সাথে পেয়ে যাচ্ছ আরেকটি ফিচার, সেটা হলো তোমরা যদি একবার এআই টিচারকে কোশ্চেন করো, তাহলে তুমি যদি ওই উত্তরটাতে স্যাটিসফাইড না হয়ে থাকো, তাহলে সেটা তুমি হিউম্যান টিচারকে পুনরায় প্রশ্ন করতে পারবা বা নতুন কিছু ওইটা সম্পর্কে জানতে জানাতে পারবা। এআই ফিচারটি কীভাবে ইউজ করব সেই বিষয়টি নিয়ে এখন শুরু করব। আমরা কিউএনএতে চলে যাই, এরপর লিখব কোনো একটা কোশ্চেন করি, যেমন ধরো যে কোনো একটা কিছু লিখি, লিখলাম, এরপর সাবমিট করলাম। নতুন একটা কোশ্চেন আমাদের সাবমিট করার জন্য জায়গা দিল। এরপর আমরা সাবজেক্ট সিলেক্ট করব। তো আমি ফিজিক্স ফার্স্ট ইয়ার সিলেক্ট করি এবং চ্যাপ্টার এখানে সিলেক্ট করার লাগবে, আমি গতিবিদ্যা সিলেক্ট করলাম। দেখো এখানে কিন্তু আমাদের দুইটা অপশন দিছে। প্রথমত দিচ্ছে আস্ক টু এআই টিচার, দ্বিতীয় নম্বর option ask to human teacher. যখন তুমি আস্ক টু এআই টিচার দেবা তখন এটা সাথে সাথে তোমাকে উত্তরটা দেবে।
আর আস্ক টু হিউম্যান টিচার দিলে কিছুক্ষণের মধ্যে তুমি উত্তরটা পেয়ে যাবে। আস্ক টু এআই টিচারে ক্লিক করলাম, এখানে এআই is thinking, মানে এটা দেখতেছে। এখানে আমাদের বলছে কি, এখানে আমাদের দেখো তো টপিকটা কি, q&A SolveMate AI, এটা আমাদের সলভ করার জন্য। প্রশ্নটি প্রাসঙ্গিক না হওয়ায় আপনাকে উত্তর দেওয়া সম্ভব নয়, যেহেতু আমি তো কোশ্চেনই করিনি। এখানে আপনার আপনার কনসেপচুয়াল কোনো সমস্যা থাকলে জিজ্ঞাসা করুন, আমরা উত্তর দেওয়ার সম্পূর্ণভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বাধিক নির্ভুল উত্তর পেতে হাতের লেখা, বাঁকা, ঝাপসা ছবি এবং বাংলিশ লেখা এড়িয়ে চলো। মানে এখানে উত্তর পেতে লেখা, হাতের লেখা, বাঁকা, ঝাপসা ছবি এবং বাংলিশ লেখা এড়িয়ে চলতে বলছে। তবে এআই টিচারের উত্তর যেহেতু একশো পার্সেন্ট সঠিক নাও হতে পারে, তাই কোনো উত্তর সন্তুষ্ট না হলে নট ইয়েটে ক্লিক করে হিউম্যান টিচার ভাইয়া বা আপুকে প্রশ্ন করলে কিছু সময় পর উত্তর পেয়ে যাবে। তো এইটা যদি তুমি সন্তুষ্ট হও তাহলে অবশ্যই সন্তুষ্ট দেবে, are not yet দাও। এরপরে তুমি আবার কোশ্চেনটা এখানে করতে পারবা। এখন আস্ক টু, এখন তুমি যদি নতুনভাবে এআইকে কোশ্চেন করতে চাও, ask to A I teacher, ask to human teacher আছে অপশন, বিকল্প অপশন, যেটা তুমি ভাইয়াদের কাছ থেকে আরও ডিপলি জানতে পারবা যে কোনো টপিক্সে। সর্বশেষে বলা যায় উদ্ভাস একটা খুবই একটা দরকারি জিনিস নিয়ে আসলো, যেটা সরাসরি কোনো একটা সমস্যার সমাধান করে দেবে। তাই এটা কিন্তু একশো পার্সেন্ট সঠিক নাও হতে পারে। এর জন্য তোমরা যদি সন্তুষ্ট না হয়ে থাকো তাহলে হিউম্যান টিচারকে পুনরায় কোশ্চেন করবা not yet দিয়ে। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা এবং লাইক করবা এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।